লালমনিরহাটের বিমানবন্দর নিয়ে কি জানা গেল? ৫ যুগ ধরে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে লালমনিরহাটের বিমানবন্দর। ১১৬৬ একরের বিশাল পরিধির ঐতিহাসিক এই বিমানবন্দর এখনও কৃষি খামার হিসাবেই আছে। বিশ্লেষকরা বলছেন, এই বিমানবন্দরটি চালু হলে অর্থনৈতিক উন্নয়নের পাশাপাশি আন্তর্জাতিক ও আঞ্চলিক যোগাযোগে নতুন দ্বার খুলবে রংপুর অঞ্চলের। বিশেষজ্ঞদের মতে, বিমানবন্দরটি চালু হলে নেপাল, ভুটান ও ভারতের অন্তত ১৩টি অঙ্গরাজ্যের মানুষ অনায়াসে কম খরচে আসতে পারবে। একইভাবে বাংলাদেশিরা ওইসব দেশ ও রাজ্যে অল্প খরচে যাতায়াত করতে পারবে। এছাড়া এটি চালু হলে লালমনিরহাটের বুড়িমারি স্থলবন্দর, কুড়িগ্রামের সোনাহাট স্থলবন্দর আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। জানা যায়, ১৯৪৭ সালে ভারত ভাগের পর পরিত্যক্ত হয়ে পড়ে ১১৬৬ একরের পরিধির বিমানবন্দরটি। এটি এখন বাংলাদেশ বিমান বাহিনীর একটি কৃষি ফার্ম মাত্র। অবশ্য ১৯৫৮ সালে স্বল্প পরিসরে পুনরায় এই বিমানবন্দরে বিমান সার্ভিস শুরু হয়েছিল। দেশ স্বাধীন হবার পর ১৯৭২ সালে এটিকে বাংলাদেশ বিমান বাহিনীর হেডকোয়ার্টার করার সিদ্ধান্ত হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তার বাস্তবায়িত হয়নি। এ কারণে ৪ কিলোমিটার রানওয়ে, বিশাল টারমার্ক, হ্যাঙ্গার, ট্যাক্সিওয়ে সহ সবই এখন পরিত্যক্ত। ১৯৮৩ সালে বিমান বাহিনী এই বিমানবন্দরে কৃষি প্রকল্প গ্রহণ করে। মূল্যবান এই সরকারি স্থাপনা জুড়ে মিলিটারি ফার্মের তত্ত্বাবধানে গড়ে তোলা হয়েছে গরুর খামার, সংরক্ষিত ভূমিগুলোতে চলছে কৃষিকাজ। লালমনিরহাটের বাসিন্দারা বলছেন, বিমানবন্দরটি যাত্রী পরিবহনে উন্মুক্ত করা হলে রাজধানী সহ দেশের অন্য অঞ্চলের সাথে যাতায়াতের সুবিধা বৃদ্ধি পাবে। এতে সরকার রাজস্ব খাতে লাভবান হবে, আর যাতায়াতে বেঁচে যাবে এই এলাকার মানুষের মূল্যবান কর্মঘণ্টাও। বিশ্লেষকরা বলছেন, বিমানবন্দরটি চালু হলে ভবিষ্যতে নেপাল, ভুটান, শিলিগুড়ি রুটে যাত্রী পরিবহনের মাধ্যমে অর্জন করতে পারবে আন্তর্জাতিক বিমানবন্দরের মর্যাদাও। জানা গেছে, বিমানবন্দরটি ব্যবহারের উপযোগী হলেও শুধু ভারতীয় আকাশসীমা লঙ্ঘনের অজুহাতে অবহেলায় পড়ে রয়েছে। এই বিমানবন্দরটি চালু হলে ঘটবে রংপুর অঞ্চলে অর্থনৈতিক বিপ্লব, আঞ্চলিক ও আন্তর্জাতিক পর্যায়ে যোগাযোগও ঘটতে পারে নতুন দ্বার। এটা চালু হলে ভারতও টেনশনে পড়বে, সেভেন সিস্টারের সঙ্গে যোগাযোগে সমস্যা হবে তাদের। ভুটান সরকার lalmonirhat বিমানবন্দরটি ব্যবহারের জন্য পছন্দের তালিকায় রাখলেও আকাশসীমা নিয়ে জটিলতা থাকায় তা বাস্তবায়িত হচ্ছে না। সূত্রটি জানায়, ভারত, বাংলাদেশ, ভুটানের মধ্যে ত্রিপক্ষীয় একটি চুক্তি হলে বন্দরটি ব্যবহার করা যাবে। ব্রিটিশ আমলে নির্মিত lalmonirhat বিমানবন্দরটি ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ, ভারতীয়, ইংরেজ সরকারকে রক্ষার একটি প্রধান ক্ষেত্র। এই ঘাঁটি না থাকলে ভারতবর্ষ ও ইংরেজদের ভারতবর্ষ ছাড়ার ইতিহাস হতো অন্যরকম। জাপানের সহযোগিতায় নেতাজি সুভাষচন্দ্র বসুর আজাদ হিন্দ ফৌজ চলে এসেছিল বার্মা অতিক্রম করে আসাম সীমান্তে। লালমনিরহাটে এই বিমান ঘাঁটি ব্যবহার করে ব্রিটিশরা ঠেকিয়ে দেয় আজাদ হিন্দ ফৌজের সেই অগ্রযাত্রাকে। লালমনিরহাটকে তখন বলা হতো গেটওয়ে টু নর্থ ইস্ট এবং মাউথ অফ আসাম। ভারতের উত্তর পূর্বাঞ্চল এবং তখনকার বিশাল প্রদেশ বৃহত্তর আসামে প্রবেশের একমাত্র পথ ছিল এই লালমনিরহাট। রেলপথের লালমনিরহাট জংশন ও বিমানপথে লালমনিরহাট জাহাজ ঘাঁটি। এখন গুঞ্জন, ডক্টর ইউনূস সরকার আবারও এই লালমনিরহাট বিমান ঘাঁটি চালু করবে, আর এতেই টেনশনে পড়ে গেছে ভারত, যার কারণে তারা পরিকল্পনা করছে সামনে এটা ঠেকানোর। আওয়ামী লীগ সরকারের আমলে এ নিয়ে কোনো কথাই হয়নি, কিন্তু ইউনূস সরকার এখন অনেক সুদূরপ্রসারী, কারো দাদাগিরি এদেশে ফলবে না।
আর সেটা যদি না ফলে তাহলে শিগগিরই চালু হবে লালমনিরহাটের বিমান ঘাঁটি। তখন গলা সমান করে কথা বলতে পারবে বাংলাদেশ। প্রতিবেশী দেশের স্পর্ধা হবে না বাংলাদেশের সঙ্গে টেক্কা দেবার।